এই দেখুন, একদম পুরো চকলেটে ভরা, বাচ্চাদের খুব পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা পিঠের রেসিপি নিয়ে। তা চলুন রান্নাঘরে যাই, আগে পিঠের রেসিপিটা শুরু করে দিই। তো আজকের যে পিঠেটা বানাবো তার জন্য লাগবে চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তো এখানে আমি এক বাটি মতন শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, আর এটা আমি ঘরেই করে নিয়েছি। তো এইবার আমি উনুনটা ধরিয়ে একটা প্যান বসিয়ে দেবো। তো এই প্যানে আমি এক বাটি মতন জল দিয়ে দেবো, আর সামান্য পরিমাণে দেব লবণ। এবার জলটা ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো আমার এদিকে জলটা ফুটে গেছে। এবার আমি চালের গুঁড়োটা দিয়ে আস্তে আস্তে নেড়ে একটা ডো তৈরি করে নেব। তো আমি এদিকে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্যানটাকে নিচে নামিয়ে রাখবো পাঁচ মিনিট। তো এদিকে ডোটা আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এবার এটাকে ঢাকনা খুলে একটা প্লেটে নিয়ে নেবো আর ভালো করে একটু মেখে নেবো। তো এটাকে সুন্দর করে মেখে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা ভিজে কাপড় দিয়ে একটু ঢেকে রাখবো। তো এখানে আমি ডোটা ঢেকে রেখেছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে আমি দুধ একটু দুধ জাল করে নেব। হাফ লিটার মতন দুধ দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার এটা কিছুক্ষণ একটু জাল হোক। তো এদিকে আমি দুধটা জাল হতে বসিয়েছি। এবার আমি এখান থেকে ডো একটু একটু করে নিয়ে একটা পিঠে বানাবো। তো এখানে চালের গুঁড়ো দিয়ে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে একটু নিয়ে নেবো আমি। এখানে বেলন চাকার উপরে নিয়ে গোল করে নিচ্ছি। এবার বেলে নেবো রুটির মতন করে, পাতলা করে বেলবো।
সেটাকে আমি পাতলা করে একটু বেলে নিয়েছি। আর এখানে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসে করে ছোট ছোট করে কেটে নেব। আর এখানে এই আমি এখানে পিঠেটা বানানোর জন্য পুর দেওয়ার জন্য এই দেখুন এখানে চকলেট নিয়েছি। আর এই পিঠেটা আজকে যে বানাচ্ছি এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই খুব পছন্দের হবে, সব থেকে বেশি পছন্দ হবে বাচ্চাদের। তা আসুন দেখুন, এই দেখুন এরকম করে নিয়েছি। এবার এখান থেকে একটু চকলেট নেব। এই চকলেটটা আমি এখানে ভিতরে পুরের জন্য দেব। তারপরে এরকম করে মুড়ে দেবো, যে যেমন পুলি পিঠে হয় ঠিক সেরকম। আর ধারগুলো এরকম এরকম করে হাত দিয়ে একটু ডিজাইন করে দেবো, এই দেখুন এরকম করে। তো একটা হয়ে গেছে। আমি এরকম করে পিঠেগুলো সব তৈরি করব। মুখটাকে এরকম করে চিপে চিপে ভালো করে বন্ধ করে দিতে হবে, নাহলে কিন্তু চকলেটটা দিয়েছি চকলেটটা বেরিয়ে যাবে। দেখুন আর একটা তৈরি হয়ে গেল। আমি ঢাকা দিয়ে রেখেছি, না হলে হাওয়া লাগলে কিন্তু ফেটে যাবে পিঠেগুলো। দেখুন আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে, আর এটাই লাস্ট। এদিকে দুধ আর চিনি দিয়ে যে জাল করতে বসিয়েছিলাম, দুধটা ফুটতে শুরু করেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো দুধে। সামান্য একটু দেবো এলাচের গুঁড়ো। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়ার পরে পাঁচ সাত মিনিট জাল করে নেবো, তাহলে পিঠেগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তা আমার পিঠেটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তা আপনাদের বাড়ির ছেলেপেলেরা যদি পিঠে খেতে না চায়, এরকম করে চকলেট দিয়ে একবার পিঠে বানিয়ে দেবেন, দেখবেন ছেলেরা খুব সুন্দরভাবে খেয়ে নেবে। আর শীতের শুরুতেই একবার এরকম ভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আমার পিঠেটা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে ঢেলে নেব।
তো দেখুন পিঠেগুলো কতটা সুন্দর সেদ্ধ হয়েছে আর নরম তুলতুলে হয়েছে। একটা পিঠে আপনাদের কেটে দেখাই যে ভিতরটা কিরকম হয়েছে। এই দেখুন একদম পুরো চকলেটে ভরা। বাচ্চাদের খুব পছন্দ হবে। একবার শীতের শুরুতে এরকম পিঠে বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন বারবার খেতে চাইবে। তো দেখুন প্রত্যেকটা পিঠে কত সুন্দর নরম হয়েছে আর ভিতরে একদম চকলেটের পুর ভরা। এই দেখুন, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তা আমার এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।